নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুগণ, Crazy Villfood YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এসে গেছি আপনাদের সামনে একদম নতুন একটি রেসিপি সঙ্গে নিয়ে। আমাদের এইখানে বোর্ডটা লাগানো হয়েছিল, সেটাই খোলা হচ্ছে। তো সকালবেলা আজকে বাড়ির থেকে এই সাইটিং মাছগুলো কিনেছি, মানে অন্য কোনো মাছ ছিল না, একজনাই যাচ্ছিল। তা কাঁঠালের আটি আর দুধ কচুর ডাঁটা দিয়ে আলু দিয়ে এই মাছটা একটু চচ্চড়ির মতন করব। প্রথমে মাছটা কেটে হলুদ লবণ মাখিয়ে তারপরে তেলের ওপরে একটু ভেজে নিলাম। তো মাছ ভাজাটা হয়ে গেছে। এখন এই তেলের ওপরে জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন তেলের ওপর ফোড়ন দিয়ে তারপরে সবজিগুলো ঢেলে দিলাম। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে একটু ঝোল দিলাম। ঝোলটা ফুটতে ফুটতে দেখুন এদিকটায় মানে ওই বোর্ডটা লাগানোর পরে সে বাঁশগুলো বাঁধা হয়েছিল, সেগুলো এখন খোলা হচ্ছে। তা তরকারিটা আমার এই করতে করতে হয়ে গেছে। তাই দেখুন বন্ধুরা, সাইটিং মাছের কাঁঠালের আটি দিয়ে চচ্চড়ি করেছি। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।